আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তোমাদের আজকের বিষয় হচ্ছে আমার বাংলা বই, এবং আজকে আমরা যে অধ্যায়টির মধ্যে দিয়ে যাব সেটি হচ্ছে শখের মৃৎশিল্প, তার মানে অধ্যায় নাম্বার 8, শখের মৃৎশিল্প। তো চলো বন্ধুরা, এই অধ্যায়টির মধ্যে দিয়ে প্রথমে একটু যাওয়া যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের পাঠে শখের মৃৎশিল্প। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের একটি শখের যে জিনিসপত্র তৈরি করা হয়, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি কাঠের চাকায় মাটির পাত্র তৈরি হচ্ছে, এখানে টেপা পটল দেখতে পাচ্ছি এখানে, আর প্রথম দিকে আমরা দেখতে পাচ্ছি শখের হাঁড়ি। তো এখানে আমরা জানতে পারবো আমাদের ঐতিহ্য সম্পর্কে, আমাদের এখানে কি কি ধরনের শখের জিনিসপত্র বানানো হয়। এখন আমরা চলে যাব আমাদের প্রধান অনুশীলনী পর্বে। তো আমার বাংলা বই পঞ্চম শ্রেণী শখের মৃৎশিল্প অধ্যায় নাম্বার 8, পৃষ্ঠা নাম্বার 34 থেকে 39 পর্যন্ত, অনুশীলনী প্রশ্ন উত্তর। তো চলো বন্ধুরা, প্রথমে আমরা যাব কিছু শব্দ অর্থের মধ্য দিয়ে। শখ, মনের ইচ্ছা, রুচি। টেপা পুতুল, কুমোররা নরম এঁটেল মাটির চাক হাতে নিয়ে টিপে টিপে নানা ধরনের ও নানা আকারের পুতুল তৈরি করেন। নকশা, রেখা দিয়ে আঁকা ছবি। শালবন বিহার, কুমিল্লার ময়নামতিতে মাটি খুঁড়ে আবিষ্কৃত হয়েছে প্রাচীন বৌদ্ধ সভ্যতার নিদর্শন। টেরাকোটা, এটি ল্যাটিন শব্দ, টেরা অর্থ মাটি আর কোটা অর্থ পোড়ানো। মৃৎশিল্প, মাটির তৈরি শিল্পকর্ম। শখের হাঁড়ি, মাটি দিয়ে তৈরি কারুকাজ করা এক ধরনের হাঁড়ি। এবার আমাদের দ্বিতীয় অনুশীলনী, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, সেগুলো দিয়ে আমাদের বাক্য তৈরি করে শূন্যস্থান পূরণ করতে হবে। ক, এই যে নকশা দেখছো এসবই গ্রামের শিল্পদের তৈরি। খ, মাটির পুতুল জমানো আমার একটি শখ। গ, মাটির তৈরি শিল্পকর্মকে মৃৎশিল্প বলে। ঘ, আমার মেলা থেকে অনেক টেপা পুতুল কিনলাম। তৃতীয় প্রশ্ন, ঠিক উত্তরটিকে টিক চিহ্ন দেই। ক, আনন্দপুরে কখন মেলা বসে? 1 16ই ডিসেম্বর, 2 পয়লা বৈশাখ, 3 21শে ফেব্রুয়ারি, 4 বলি খেলার সময়। উত্তর হবে 2 পয়লা বৈশাখ। খ, মামা কোথায় পড়েন? ক, কলেজে বিশ্ববিদ্যালয়ে, 2 রাজশাহী, 3 ঢাকা চারুকলা ইনস্টিটিউটে, 4 চট্টগ্রামের চারুকলা ইনস্টিটিউটে। উত্তর হবে 3 ঢাকা চারুকলা ইনস্টিটিউটে। গ, মৃৎশিল্পের সবচেয়ে প্রাচীন উপাদান হচ্ছে বাঁশ না কাঠ না পানি না মাটি? উত্তর হবে 4 মাটি। ঘ, আমাদের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে সরি, চারুশিল্প বা মৃৎশিল্প না কারুশিল্প না দারুশিল্প? উত্তর হবে 2, মৃৎশিল্প। ওমো, কুমোর সম্প্রদায় কিসের কাজ করেন? 1 বাঁশের কাজ, 2 কাঠের কাজ, 3 পাকা বাড়ির কাজ, 4 মাটির কাজ। উত্তর হবে 4 মাটির কাজ। চ, গ্রামের শিল্পীরা ক্রম তৈরি করেন 1 আম ও লাউ পাতা থেকে, 2 শিম ও কাঁঠাল গাছের বাকল থেকে, 3 সরিষা ফুল থেকে, 4 পান ও চুন থেকে। উত্তর হবে 2 শিম ও কাঁঠাল গাছের বাকল থেকে। পান ও চুন থেকে। উত্তর হবে 2 শিম ও কাঁঠাল গাছের বাকল থেকে। 6 নম্বর প্রশ্ন, পোড়ামাটির ফলকের অন্য নাম? 1 টেপা পুতুল, 2 টেরাকোটা, 3 শখের হাড়ি, 4 মৃৎশিল্প। উত্তর হবে 2 টেরাকোটা। এরপর আমরা কিছু প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে চলে যাব। ক, মাটির শিল্প বলতে কি বুঝি? উত্তর, কোনো কিছু যখন সুন্দর করে আঁকা হয়, সুন্দর করে তৈরি করা হয়, তখন তা হয়ে ওঠে শিল্প। আর শিল্পের এই কাজ বা সৌন্দর্যকে বলা হয় শিল্পকলা। আমাদের বাংলাদেশে অনেক রকম শিল্পকলা রয়েছে। এর মধ্যে সবচেয়ে প্রাচীন ও অন্যতম হলো মাটির শিল্প। মাটি দিয়ে তৈরি এই শিল্পকর্মের মধ্যে রয়েছে মাটির কলস, হাঁড়ি, সরা, বাসনকোসন, পেয়ালা, সুরাই, মটকা, জালা, পিঠে তৈরির ছাঁচ ইত্যাদি। এই শিল্পের প্রধান উপকরণ হলো মাটি। আর এই শিল্পের প্রধান শিল্পী হলো আমাদের কুমোর সম্প্রদায়। কুমোর সম্প্রদায়ের হাতের নৈপুণ্য ও কারিগরি জ্ঞানের মাধ্যমে মাটি দিয়ে তৈরি শিল্পকর্মকে মাটির শিল্প বলা হয়। মাটির শিল্পের আরেক নাম হলো মৃৎশিল্প। খ নাম্বার প্রশ্ন, বাংলাদেশের প্রাচীন শিল্পকর্ম কোনটি? উত্তর, শিল্প বুঝতে আমরা বুঝি কোনো কিছু সুন্দর করে আঁকা, সুন্দর করে গাওয়া বা সুন্দর করে তৈরি করা। আর শিল্পের এই কাজ বা সৌন্দর্যকে বলা হয় শিল্পকলা। আমাদের দেশে নানা শিল্পকলা রয়েছে, রয়েছে নানা ধরনের শিল্পকর্ম। এসব শিল্পকর্মের মধ্যে বাংলাদেশের প্রাচীন শিল্পকলার পরিচয় পাওয়া যায় মাটির শিল্পে। এটা এ দেশের নিজস্ব শিল্প। বৈশাখী মেলায় ও নানা পার্বণে যেসব মাটির জিনিস বিক্রি হয় সে সব কিছুই মাটির শিল্প। গ্রামের কুমাররা নিপুণভাবে এসব তৈরি করেন। প্রাচীনকাল থেকে এদেশের মৃৎশিল্প বা মাটির শিল্পের চর্চা হয়ে আসছে। ময়নামতির শালবন বিহার, বগুড়ার মহাস্থানগড় ও বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে যেসব পোড়ামাটির ফলক বা টেরাকোটার নিদর্শন রয়েছে সেসব মাটি দিয়েই তৈরি। ময়নামতির শালবন বিহার, বগুড়ার মহাস্থানগড় ও বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে যেসব পোড়ামাটির ফলক বা টেরাকোটার নিদর্শন রয়েছে সেসব মাটি দিয়েই তৈরি। কাজেই বলা যায় বাংলাদেশের প্রাচীন শিল্পকর্ম হচ্ছে মাটির শিল্প বা মৃৎশিল্প।
গ, শখের হাঁড়ি কি রকম? উত্তর, মাটির তৈরি যেসব শিল্পকর্ম রয়েছে সেগুলোর মধ্যে শখের হাঁড়ি একটি অন্যতম শিল্পকর্ম। শখের হাঁড়ি বিভিন্ন রকম হয়ে থাকে। কোনো হাঁড়িতে ফুল আঁকা, কোনো হাঁড়িতে পাতা আঁকা, আবার কোনো কোনো হাঁড়িতে মাছের ছবি আঁকা। অপূর্ব সুন্দর কারুকাজ খচিত সেসব হাঁড়ি সহজে মানুষের দৃষ্টি কেড়ে নেয়। মানুষ শখ করে পছন্দের জিনিস এই সুন্দর হাঁড়িতে রাখে, তাই এই হাঁড়িকে শখের হাঁড়ি বলা হয়। শখের হাঁড়ি দৃষ্টিনন্দন এবং শিল্প সৌন্দর্যে সত্যি অতুলনীয়। ঘ, বৈশাখী মেলায় কি কি পাওয়া যায়? উত্তর, বৈশাখী মেলা বাংলাদেশের অন্যতম সামাজিক উৎসব। বাংলা নববর্ষ উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন স্থানে এই মেলা বসে। বৈশাখী মেলায় অনেক কিছু পাওয়া যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হলো মাটির তৈরি নানা বর্ণের নানা রঙের বিচিত্র হাঁড়ি, মাটির ঘোড়া, হাতি, ষাঁড়, পুতুল, মাছ, বাঁশের তৈরি কুলা, ডালা, ঝুড়ি, চালুন, মাছ ধরার ছাই, খালি ইত্যাদি। বৈশাখী মেলায় আরও পাওয়া যায় বাঙ্গি, তরমুজ, মুড়ি মুরকি, জিলাপি, বাতাসা আর কদমা। এছাড়া বৈশাখী মেলার অন্যতম আকর্ষণ হলো নাগরদোলা। এবার আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, মৃৎশিল্পের প্রধান উপাদান কি? উত্তর, এই শিল্পের প্রধান উপাদান হলো মাটি। তবে সব মাটি দিয়ে কাজ হয় না। দোআঁশ মাটি তেমন আঠালো নয় আর বেলে মাটি ঝরঝরে, তাই এগুলো দিয়ে মাটির শিল্প বা মৃৎশিল্প হয় না। মৃৎশিল্পের জন্য দরকার পরিষ্কার এঁটেল মাটি। এ ধরনের মাটি বেশ আঠালো। আবার এঁটেল মাটি হলে যে তা যে দিয়ে শিল্পের কাজ করা যাবে তাও নয়। এই জন্য দরকার অনেক যত্ন আর শ্রম, দরকার হাতের নৈপুণ্য, কারিগরি জ্ঞান, প্রয়োজন কিছু ছোটখাটো যন্ত্রপাতি ও সরঞ্জাম। মৃৎশিল্পের প্রধান উপাদান মাটি হলো এর সঙ্গে দরকার একটি কাঠের চাকা। এ চাকায় নরম মাটির তাল লাগিয়ে নানা আকারের মাটির পাত্র ও নানা জিনিস তৈরি করেন কুমাররা। চ, কয়েকটি মৃৎশিল্পের নাম বলি। উত্তর, এদেশের কুমার সম্প্রদায় যুগ যুগ ধরে তৈরি করে আসছে নানা রঙের ও বর্ণের মৃৎশিল্প। আমাদের দেশের কুমারদের তৈরি কয়েকটি মৃৎশিল্পের নাম হলো কলস, হাঁড়ি, সরা, মটকা, বাসনকোসন, পেয়ালা, জালা, পিঠা তৈরির ছাঁচ, পুতুল ও নানা রকম পশু পাখি, মাছ ইত্যাদি। এছাড়া আমাদের দেশের একসময় গড়ে উঠেছিল অনিন্দ্য সুন্দর মৃৎশিল্প টেরাকোটা। বাংলার অনেক পুরানো মৃৎশিল্প এই টেরাকোটা। ছ, টেরাকোটা কি? উত্তর, প্রাচীনকাল থেকে আমাদের এই বাংলাদেশে মৃৎশিল্পের চর্চা হয়ে আসছে। প্রাচীন মৃৎশিল্পের মধ্যে অন্যতম হলো টেরাকোটা। টেরাকোটার একটি লাটিন শব্দ। টেরা অর্থ মাটি আর কোটা অর্থ পোড়ানো। পোড়া মাটির তৈরি মানুষের ব্যবহারে সব রকমের জিনিস টেরাকোটা হিসেবে পরিচিত। নকশা আর মাটির ফলক বা জিনিস ইটের মতো পুড়িয়ে তৈরি করা হতো টেরাকোটা।
জ বর্গের জ, বাংলাদেশে কোথায় পোড়ামাটির প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায়? উত্তর, হাঁড়ি কলসি ছাড়াও আমাদের দেশে একসময় গড়ে উঠেছিল সুন্দর পোড়ামাটির ফলকের কাজ। এর অন্য নাম টেরাকোটা। নকশা করা মাটির ফলক ইটের মতো পুড়িয়ে তৈরি করা হতো এই শিল্প। ময়নামতি শালবন বিহার, বগুড়ার মহাস্থানগড়, পাহাড়পুর বৌদ্ধস্তূপ, দিনাজপুর কান্তজিউ মন্দির ও বাগেরহাটের সাত গম্বুজ মসজিদে এই প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায়। নরসিংদীর ওয়ারি বটেশ্বরে পাওয়া গেছে নানা ধরনের সুন্দর মাটির পাত্র আর ফলক। ঝ, মাটির শিল্প কেন আমাদের ঐতিহ্য ও গৌরবের বিষয়? উত্তর, বাংলাদেশের প্রাচীন শিল্পকলার পরিচয় পাওয়া যায় কুটির শিল্পে। এটা এদেশের নিজস্ব শিল্প। হাজার হাজার বছর ধরে এদেশে মাটির শিল্পের চর্চা হয়ে আসছে। এদেশের মানুষের মন যে শিল্পের মন, এই মাটির শিল্প তারই পরিচয় বহন করে। ময়নামতির শালবন বিহার, বগুড়ার মহাস্থানগড়, বাগেরহাটের সাত গম্বুজ মসজিদে দেখা যায় পোড়ামাটির ফলকের নিদর্শন। তাই মাটির শিল্প আমাদের ঐতিহ্য ও গৌরবের বিষয়। মামার বাড়ি রসের হাড়ি, প্রচলিত এই কথাটি দিয়ে কি বোঝানো হয়েছে? উত্তর, রসের হাড়ি একটি প্রচলিত কথা। এ কথার অর্থ হলো আনন্দ আর মজায় টইটুম্বর। সবার কাছে মামার বাড়ি মানে মন ভরে মজা লুটে নেওয়ার জায়গা। ঠিক যেমনই রসের হাড়ি সবার প্রিয়, কারণ মামার বাড়িতে কোনো শাসন বাধা নেই, পড়ার ঝামেলা নেই, যেখানে খুশি ঘুরে বেড়ানো যায় আর যা খুশি খাওয়া যায়। অর্থাৎ মামার বাড়ি রসের হাড়ি প্রচলিত এই কথাটি দিয়ে মামা বাড়ির নির্মল আনন্দের কথাই বোঝানো হয়েছে। এরপর নিচের শব্দগুলো দিয়ে যা বুঝি তা লিখো। এটি আরেকটি অনুশীলনী। ক, মৃৎশিল্প। মৃৎশিল্প বলতে বোঝায় মাটির তৈরি শিল্পকর্মকে। এ শিল্পের প্রধান উপকরণ মাটি বলে এর নাম মৃৎশিল্প। শখের হাড়ি। শখের হাড়ি হলো মাটি দিয়ে তৈরি কারুকাজ করা এক ধরনের হাড়ি। শখ করে এই হাঁড়িতে পছন্দের জিনিস রাখা হয় বলে এর নাম শখের হাড়ি। গ, টেরাকোটা। পোড়ামাটির তৈরি মানুষের ব্যবহারের সব রকমের জিনিস টেরাকোটা হিসেবে পরিচিত। নকশা করা মাটির ফলক ইটের মতো পুড়িয়ে শিল্পকর্ম তৈরি করা হয়। টেপা পুতুল। কোমররা নরম এঁটেল মাটির চাক হাতে নিয়ে টিপে টিপে নানা ধরনের ও নানা আকারের ফুতফুত পুতুল তৈরি করেন। মাটি টিপে টিপে এ ধরনের পুতুল বানানো হয় বলে এগুলোর নাম টেপা পুতুল। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে শব্দ দূষণ, লিখেছেন সুকুমার বড়ুয়া, সেখান থেকে কবিতাটি থেকে। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।